দেখো একদম টপিক ধরে ধরে পড়াবো যেটা ডিএলএড এর সিলেবাসে আছে। প্রথমে আমরা ডিএলএড এর সিলেবাসটা একদম পরপর আলোচনা করছি। তো প্রথমে যেটা আমাদেরকে জানতে হবে যে সংখ্যা রেখা কাকে বলে, ঠিক আছে? সংখ্যা রেখা কাকে বলে এই জিনিসটা আমরা জানবো। দেখো বলছে যে সংখ্যাকে সরল রেখার ওপর বিন্দুর সাহায্যে জ্যামিতিক উপায়ে প্রকাশ করার পদ্ধতিকে বলা হয় সংখ্যা রেখা। তোমাকে যদি ইন্টারভিউ প্রশ্ন করে যে সংখ্যা রেখা কাকে বলে, তাহলে তুমি আনসার কি দেবে? যখন সংখ্যাকে, কি বললাম, যখন কোনো সংখ্যাকে সরল রেখার সাহায্যে, যখন সংখ্যাকে সরল রেখার সাহায্যে জ্যামিতিক উপায়ে আমরা উপস্থাপন করব সেটাকে আমরা কি বলবো? সংখ্যা রেখা। অর্থাৎ কি দেখো, সংখ্যা রেখা হলো একটি সরল রেখা। সংখ্যা রেখা কি? সংখ্যা রেখা হলো একটি সরল রেখা যা দুই দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। এর মধ্যবিন্দু হলো কি? শূন্য। তাহলে সংখ্যা রেখার মধ্যবিন্দু কি? সংখ্যা রেখার মধ্যবিন্দু হচ্ছে শূন্য। শূন্য থেকে, শূন্য থেকে হবে এটা, শূন্য থেকে যত আমরা ডান দিকে যাব তত সংখ্যাগুলির মান কি হবে? ধনাত্মক আকারে বাড়তে থাকে। আর শূন্য থেকে বাম দিকে যতদূর আমরা যাব ঋণাত্মক আকারে, ঋণাত্মক আকারে সংখ্যার মান কমতে থাকে। বোঝা গেল? তাহলে কি বললাম যে সংখ্যা রেখা কাকে বলে? তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে তুমি বলবে যে সংখ্যা রেখা বলতে বোঝাচ্ছে যখন আমরা সংখ্যাকে জ্যামিতিক উপায়ে সরল রেখার মাধ্যমে উপস্থাপন করব বা জ্যামিতিক উপায়ে সরল রেখার মাধ্যমে প্রকাশ করব তখন তাকে আমরা কি বলবো? সংখ্যা রেখা। সংখ্যা রেখার মূল বিন্দু হচ্ছে শূন্য, অর্থাৎ শূন্য থেকে যত আমরা ডান দিকে যাব সংখ্যার মান বৃদ্ধি পাবে, আর বাম দিকে যত যাব সংখ্যার মান তত আমার কমতে থাকবে। দেখো এবার একটা ছবি দেখো, তাহলে জিনিসটা বুঝতে পারবে। এইটা দেখো ক্লাস থ্রি ফোরের বই এগুলো আছে, ঠিক আছে, ওয়ানের বই টু এর বইও আছে এগুলো। এই এই যে এটা লাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সংখ্যা রেখা। এখানে মিডিলে যে পয়েন্টটা রয়েছে শূন্য রয়েছে, অর্থাৎ শূন্য থেকে যত আমরা ডান দিকে যাচ্ছি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় করে বাড়তে থাকছে। এগুলো কি? এগুলো সব কিন্তু পজিটিভ নাম্বার। আর বাম দিকে যত যাব, বাম দিকে যত যাব সেগুলো কি? বাম দিকে যত যাচ্ছি সেগুলো হচ্ছে আমাদের নেগেটিভ নাম্বার, অর্থাৎ ঋণাত্মক। বোঝা গেল? বাম দিকে যত যাচ্ছি সেগুলো সব কিন্তু ঋণাত্মক, অর্থাৎ মানে ধীরে ধীরে ছোট হতে থাকছে। তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে, ভালো করে শোনো, তোমাকে যদি ইন্টারভিউ জিজ্ঞাসা করে যে প্লাস জিরো আর মাইনাস টেন কোনটা ছোট সব থেকে, কি হবে আনসার? জিরো এবং মাইনাস টেন কোনটা সব থেকে ছোট, কি হবে আনসার? বলো কি হবে আনসার?
বলো কি হবে আনসার? বলো শফিক বলো।
হ্যাঁ স্যার, মাইনাস টেনটা হবে সব থেকে ছোট।
একদমই, তাহলে মাইনাস টেন কিন্তু হবে ছোট, বোঝা গেল? Minus ten, good. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস টেন কিন্তু আমাদের এখানে ছোট হয়ে গেল। তার মানেটা কি? তার মানে হচ্ছে যত আমরা বাম দিকে যাব তত কিন্তু মান কিন্তু আমাদের কি হবে, কমতে থাকবে। মান কি হবে? তত মান কিন্তু আমাদের ধীরে ধীরে কমতে থাকবে। ক্লিয়ার? বলো, কারো কোন জায়গায় বুঝতে প্রবলেম আছে, ডাউট আছে বলো। ডাউট থাকলে বলো স্যার ডাউট আছে, আর ক্লিয়ার থাকলে বলো ক্লিয়ার। সংখ্যা রেখা সবার ক্লিয়ার হয়েছে? ওকে ঠিক আছে, ক্লিয়ার সবার। যদি কারো ডাউট থাকে অবশ্যই আমাকে বলবে, তাহলে আমি তার মাইক্রোফোন অন করে আমি তার ডাউটটা শুনবো। ওকে ঠিক আছে, চলো আমরা ধীরে ধীরে পড়বো কিন্তু পুরো জিনিসটা জানবো। নেক্সট নেক্সট তোমাকে যদি প্রশ্ন করে শূন্য, শূন্য ধনাত্মক সংখ্যা না ঋণাত্মক সংখ্যা, তাহলে কি হবে? শূন্য ধনাত্মক সংখ্যাও নয়, ঋণাত্মক সংখ্যাও নয়, মনে থাকবে? তাহলে শূন্য নিয়ে আমরা একটা অন্যদিন ক্লাস করব, একদম শূন্য নিয়ে, পুরো ক্লাসটা থাকবে শূন্য নিয়ে। তাহলে শূন্য কি? শূন্য হচ্ছে একটি ধনাত্মক সংখ্যাও নয় বা ঋণাত্মক সংখ্যাও নয়, বোঝা গেল? নেক্সট তিন নাম্বার, তিন নাম্বার প্রশ্ন, অঙ্ক বলতে কি বোঝায়? প্রশ্ন, অঙ্ক বলতে তুমি কি বোঝো বা ডিজিট, অঙ্ককে ইংরেজিতে কি বলছে? ডিজিট বলছে। তাহলে অঙ্ক বলতে কি বোঝায়? গণিতে দশটি প্রতীক দ্বারা সকল সংখ্যাকে প্রকাশ করা হয়, একে গণিতের ভাষায় অঙ্ক বলে। তাহলে অঙ্ক কাকে বলে? অঙ্ক বলতে বোঝাচ্ছে এমন কিছু কি রয়েছে, এমন কিছু প্রতীক রয়েছে, এমন কিছু প্রতীক রয়েছে গণিতে যেগুলো গণিতের ভাষায় তাকে কি বলা হয়? অঙ্ক। আবারও বলছি দেখো, গণিতে দশটি প্রতীক রয়েছে, গণিতে দশটি প্রতীক দ্বারা যে সকল সংখ্যাকে প্রকাশ করা হয়, তাহলে গণিতে যে সকল সংখ্যাকে যে প্রতীক দ্বারা প্রকাশ করা হয় তাকে বলছে অঙ্ক। তাহলে আমাদের গণিতে কটি অঙ্ক রয়েছে? আমাদের গণিতে মোট দশটি অঙ্ক রয়েছে। কটা? দশটা, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত। তাহলে শূন্য থেকে নয় পর্যন্ত এই যে সংখ্যাগুলো পেলাম, এগুলোকে আমরা কি বলবো? অঙ্ক বলবো। মনে থাকবে? অর্থাৎ ওয়ান ডিজিট, ওয়ান ডিজিট গুলোকে আমরা কি বলবো? সংখ্যাও বলবো, আবার অঙ্ক বলবো। তাহলে যদি তোমাকে জিজ্ঞাসা করে অঙ্ক কাকে বলে, তাহলে তুমি বলবে কি, গণিতে যে দশটি প্রতীক দ্বারা সকল সংখ্যাকে প্রকাশ করা হয়। আবারও বলছি শোনো, গণিতে যে দশটি প্রতীক দ্বারা, গণিতে যে দশটি প্রতীক দ্বারা সকল সংখ্যাকে প্রকাশ করা হয় তাকে কি বলা হয়? গণিতের ভাষায় অঙ্ক বলা হয়। তাহলে অঙ্ক কটি রয়েছে? অঙ্ক রয়েছে মোট দশটি।
কি কি রয়েছে? শূন্য থেকে নয় পর্যন্ত এগুলো সব কিন্তু অঙ্ক। ক্লিয়ার? চার নাম্বার। আচ্ছা ঠিক আছে, মাইক্রোফোন অন করতে হবে নাকি কিছু বলবে? দেখি কে কি বলবে। আচ্ছা স্যার আমি বলতে পারছি না। আচ্ছা তুমি কি বলবে শুনি। আচ্ছা রিনা বলো কি বলবে, রিনা বলো, রিনা বলো, রিনা শুনতে পাচ্ছি তোমার কথা, বলো।
স্যার হ্যালো স্যার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি রিনা, বলো।
স্যার বুঝতে পারছি, আমি এটাই মানে আমি আগে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছিলাম না বলে জানতে চাইলাম যে কিভাবে করব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ওকে।
হুম হুম।
যদি বুঝতে কোনো জায়গায় সমস্যা হয় তখন আমাকে হ্যান্ড রাইজ করবে, ঠিক আছে? অযথা করবে না।
ও, হুম।
যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় হ্যান্ড রাইজ করবে, আমি তার মাইক্রোফোনটা অন করব এবং তোমাদের কথা শুনবো, ঠিক আছে? চলো
তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ। এখানে তোমরা পাচ্ছ ডেমো ক্লাস, সিচুয়েশনাল বেস প্রশ্ন, ক্লাসের notes, live class, recording class, সমস্ত কিছু। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ছেলে মেয়েদেরকে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল তার বিস্তারিত সমাধান। তো তোমরা যারা আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্সের ভ্যালিডিটি থাকছে ইন্টারভিউ পর্যন্ত। টোটাল কোর্স ফি রয়েছে পাঁচশো টাকা।
ওকে। তারপর নেক্সট দেখো, নেক্সট চার নাম্বার। চার নাম্বার বলছে সমস্ত অঙ্ক সংখ্যা, ভালো করে শোনো, সমস্ত অঙ্ক সংখ্যা আবার সমস্ত সংখ্যা অঙ্ক, আপনার মতে কোনটা সঠিক? তোমাকে ইন্টারভিউ জিজ্ঞাসা করতে পারে যে আপনি সংখ্যা এবং অঙ্ক বলতে তো বোঝেন, তুমি তখন কি বলবে? হ্যাঁ স্যার বুঝি। তো সমস্ত অঙ্ক সংখ্যা বা সমস্ত সংখ্যা অঙ্ক, আপনার মতে কোনটা সঠিক? তখন তুমি কি বলবে? স্যার আমার মতে সমস্ত অঙ্কই হচ্ছে সংখ্যা। কি বললাম? সমস্ত অঙ্ক হচ্ছে সংখ্যা, এই কথাটা সঠিক। কারণ শূন্য থেকে নয় প্রতিটি অঙ্কই কিন্তু সংখ্যা, প্রত্যেকটা অঙ্ক কিন্তু সংখ্যা। কিন্তু দশ, কিন্তু দশের ওপরে, কিন্তু দশের ওপরে সংখ্যাগুলিকে আমরা একক অঙ্ক বলতে পারি না। মানে যেমন দেখো নয়, নয় কি? নয় হচ্ছে একটা সংখ্যা, আবার একদিকে অঙ্ক। কিন্তু এগারো, এগারোকে আমরা অঙ্ক বলতে পারবো না, এগারোকে আমরা কি বলবো? সংখ্যা বলবো, কারণ এটা ওয়ান ডিজিট নয়, এটা টু ডিজিট হয়ে গেল। তো এগুলোকে আমরা কি বলবো?
সংখ্যা বলবো। এগুলোকে আমরা আর কিন্তু অঙ্ক বলবো না, কিন্তু এইগুলোকে আমরা কি বলবো? অঙ্ক বলবো, আবার সংখ্যা বলবো। বোঝা গেল ক্লিয়ার? তাহলে সমস্ত অঙ্ক হলো সংখ্যা, সমস্ত সংখ্যা কিন্তু অঙ্ক নয়। ক্লিয়ার সবার? কারো বুঝতে প্রবলেম হলে আমাকে অবশ্যই হ্যান্ড রাইজ করবে। চলো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার বলছে দশমিক বা ডেসিমাল পদ্ধতির ভিত্তি কি? দশমিক বা ডেসিমাল পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ। মানে এই যে শূন্য থেকে নয়, শূন্য থেকে নয়, এই যে অঙ্ক বা ডিজিট, এগুলোকে কি বলা হয়? ডেসিমাল পদ্ধতি। যে আমরা যে নাম্বার সিস্টেম ব্যবহার করি, আমরা যে দৈনন্দিন জীবনে নাম্বার সিস্টেম ব্যবহার করি, সেটা কোন পদ্ধতি বলতো? সেটা হচ্ছে দশমিক পদ্ধতি, বা যেটাকে আমরা বলি ডেসিমাল পদ্ধতি। বোঝা গেল? ডেসিমাল বা দশমিক পদ্ধতি মানে হচ্ছে যার ভিত্তি হচ্ছে দশ, মানে দশ মানে যেখানে দশটা ডিজিট নিয়ে তৈরি। বোঝা গেল? যে নাম্বার সিস্টেম, যে নাম্বার সিস্টেম দশটা ডিজিট নিয়ে তৈরি তাকে বলছে দশমিক পদ্ধতি বা ডেসিমাল পদ্ধতি, যেটা আমরা ব্যবহার করি। নেক্সট ছয় নাম্বার দেখো। ছয় নম্বর বলছে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির ভিত্তি কাকে বলে? সংখ্যা পদ্ধতির ভিত্তি মানে কোনো একটা সংখ্যা পদ্ধতিতে যতগুলি অঙ্ক ব্যবহার করা হয়। কি বললাম? কোনো এক, আচ্ছা কি বলছো শুনি, বলো সমরজিৎ, বলো সমরজিৎ বলো।
স্যার শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
স্যার আগের আগের উত্তরটা আপনি আমার ক্লিয়ার করবেন, আমার ঠিক বাউন্সার হয়ে গেল, মাথার উপর দিয়ে বেরিয়ে গেল। একবার বলুন না স্যার একটু কাইন্ডলি।
কয় নাম্বারটা গো?
এর আগেরটাই।
পাঁচেরটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পাঁচেরটা। পাঁচেরটা বলছে দশমিক বা ডেসিমাল পদ্ধতির ভিত্তি কি? মানে ভিত্তি বলতে বোঝাচ্ছে যে যে নাম্বার সিস্টেমে, যে নাম্বার সিস্টেমে যতগুলো ডিজিট ব্যবহার করা হয়, যে নাম্বার সিস্টেমে যতগুলো ডিজিট ব্যবহার করা হয় তাকে সংখ্যা পদ্ধতির ভিত্তি বলা হয়।
হুম।
বোঝা গেল?
কিন্তু আপনি যে দশ বলছে, আমি তো একশো তো করতে পারি, হাজারও তো করতে পারি, দশমিকের পরে ওয়ান পয়েন্ট তিনটে শূন্য বা জিরো জিরো।
ওরে বাবা, তুমি আমি কি বলছি বোঝো, তারপর তোমার প্রশ্ন শুনছি। এখানে বলছে নাম্বার সিস্টেম, ভালো করে শোনো, দশমিক কথার অর্থ হচ্ছে এখানে দশ, দশমিক কথার অর্থ হচ্ছে দশ। বুঝতে পেরেছো কেন নামটা হয়েছে? কারণ এখানে যে শূন্য থেকে নয় পর্যন্ত, দেখো শূন্য, এক, দুই, ঠিক আছে, তিন চার পাঁচ ছয় সাত আট এই নয়, দেখো দশটা। এখানে দশটা অঙ্ক দিয়ে আমি যত খুশি সংখ্যা তৈরি করতে পারবো। ধরো আমি এক লক্ষ লিখবো, এই দশটা দিয়ে লিখতে পারি। আমি যদি পঞ্চাশ হাজার লিখি তবু এই দশটা সংখ্যা দিয়ে লিখবো। আমি যদি পনেরো লিখি তবু আমি এইগুলো দিয়ে লিখবো। তাই এইগুলোকে বলছে কি বলতো, এইগুলোকে বলছে দশমিক পদ্ধতির ভিত্তি। বলো এবার কি বলছো, এবার তোমার প্রবলেম
কিন্তু কিন্তু স্যার, হ্যাঁ, কিন্তু একটি কথা, আপনি তো দশমিক মানে আমি ধরছি ten point ten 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 আমি অসংখ্যটা লিখতে পারি আমি, ঠিক আছে, কিন্তু এটাকে
বলো। ওরে বাবা, টেন পয়েন্ট টেন ওটা আলাদা জিনিস, টেন পয়েন্ট দুই দুই এগুলো আলাদা জিনিস।
তাহলে স্যার এটা এটা পার্থক্যটা কি স্যার তাহলে?
আমি ওটা পড়াইনি, ওটা দশমিক, ওটা দশমিক, এটা দশমিক সংখ্যা।
মানে কনফিউশন।
আমি পড়াচ্ছি দশমিক পদ্ধতি, মানে নাম্বার সিস্টেম।
হ্যাঁ, নাম্বার সিস্টেমটা বুঝতে পারছি স্যার, কিন্তু আমার ক্লিয়ারটা আমি বুঝতে পারছি না কোশ্চেনটা।
বলো।
আমি বলতে চাইছি পয়েন্টটা তো আমি পয়েন্টটাকে আমি দশ ধরছি তো, পয়েন্টটাকে এক, আর তারপরে যতগুলো সংখ্যা শূন্য শূন্য, দশ ধরে নিচ্ছি, মানে এক থেকে দশের মধ্যে, তাই তো স্যার আপনি এটা বলতে চাইছেন?
হুম হুম হুম
কিন্তু স্যার পয়েন্টটাকে তো দশই তো লিখছি, তাহলে জিরো থেকে নয় এটা আপনি কেন বলছেন? মানে দশটি সংখ্যা আছে বলে?
আমার কথাটা বোঝো। ধরো তোমার নাম হচ্ছে রাহুল, তোমার নাম হচ্ছে, ভালো করে বোঝো, তোমার নাম ধরে নাম রাহুল, ঠিক আছে?
ঠিক আছে স্যার। হুম।
আমাদের ইংরেজিতে কটা অ্যালফাবেট আছে?
ছ- পাঁচ চারটে।
ইংরেজিতে অ্যালফাবেট আছে কটা?
পাঁচটা। পাঁচটা পাঁচটা পাঁচটা।
ছাব্বিশটা, ছাব্বিশটা অ্যালফাবেট আছে।
আচ্ছা, ছাব্বিশটা।
এই ছাব্বিশটা অ্যালফাবেটের মধ্যে কি রাহুলের নামটা আছে বলো?
হ্যাঁ,
না ছাব্বিশের বাইরে আছে?
ছাব্বিশটার মধ্যেই আছে।
বুঝতে পেরেছো জিনিসটা? ঠিক তেমনি আমরা অঙ্কে বা গণিতে যতই নাম্বার লিখি না কেন, যতই সংখ্যা লিখি না কেন, এই দশটা সংখ্যার মধ্যে তো লিখবো না বাইরে লিখবো বলো?
আচ্ছা।
উত্তর দাও।
হ্যাঁ, বুঝতে পেরেছি স্যার, এই দশটা সংখ্যার মধ্যে লিখতে হবে।
এই দশটা দিয়ে লিখছি বলে এটাকে দশমিক সিস্টেম বলছে, বুঝতে পেরেছো?
হুম। আচ্ছা, কিন্তু স্যার আমার স্যার কোশ্চেনটা পয়েন্টের ভ্যালুটা কত তাহলে?
ওটা পয়েন্টের ভ্যালু এখানে আসছে না, ওটা দশমিক মানে কি, ওটা হচ্ছে তোমার ডেসিমেল জিনিসটা আলাদা, ডেসিমেল জিনিসটা আলাদা, এখানে একটা নাম্বার সিস্টেম, যেমন ধরো বাইনারি সিস্টেম, অক্টাগন সিস্টেম, এগুলো তোমাদের পরে বোঝাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
ওই যে যেটা তুমি বলছো তো এক দশমিক দুই চার পাঁচ, এটা হচ্ছে দশমিক সংখ্যা, এটা দশমিক সংখ্যা, আর এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি।
আচ্ছা, এটা পদ্ধতি, এটা সংখ্যা।
এটা সংখ্যা যেমন অঙ্ক এবং অঙ্ক এবং সংখ্যা যেমন আলাদা, ঠিক তেমনি এখানে পদ্ধতি মানে কি একটা মানে কোনো একটা প্রসেস, আমাদের ক্যালকুলেশন করা একটা প্রসেস। আমরা কোন প্রসেসে ক্যালকুলেশন করি? ডেসিমাল পদ্ধতিতে ক্যালকুলেশন করি বা দশমিক পদ্ধতিতে ক্যালকুলেশন করি। এখানে দশমিক মানে হচ্ছে দশটা ডিজিট ব্যবহার করছি। আমরা যতই সংখ্যা লিখি না কেন আমরা কিন্তু দশটা ডিজিট দিয়ে লিখবো, এর বাইরে কিন্তু নেই।
হম, বুঝতে পেরেছি স্যার এবারে।
এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, ক্লিয়ার হয়েছে এটা।
আচ্ছা, বলো, আর কারো কোনো জায়গায় প্রবলেম? কেউ কিছু বলতে চাইছো? আর কেউ কিছু বলতে চাইলে বলো। স্যার এটার সঙ্গে কি হবে? আচ্ছা কে কি বলবে শুনি, বলো অনির্বাণ বলো।
হ্যাঁ, স্যার মানে এই যে দশমিকটা যেটা বললেন,
হুম,
এটা কি মানে ওই যে দশমিকের মানে আমরা যখন কম্পিউটারে পড়ছিলাম ওই দশমিকের মানে ওই আহ, দশের পাওয়ার হিসাবে যে কোনো সংখ্যাকে প্রকাশ করা যায় সেই পদ্ধতিটা বলতে চাইছেন আপনি?
না ভাই, ওটা ওটা হচ্ছে দশমিক, ঠিক আছে, দশমিক সংখ্যা ওটা, আর এটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
বুঝতে পারছি? একটা পদ্ধ আমরা বলি না এই অঙ্কটা আমরা কোন পদ্ধতিতে করবো স্যার, আমরা বলি না স্যার এটা কোন মানে ফর্মুলায় করবো স্যার, আমরা তো বলি।
হুম হুম। হুম হুম।
তেমনি ঠিক আছে, আমাদের ম্যাথামেটিক্যাল ক্যালকুলেশনগুলো বিভিন্ন ফর্মুলাতে করা হয়। ম্যাথামেটিক্যাল যে ক্যালকুলেশনগুলো রয়েছে না, সেগুলো বিভিন্ন পদ্ধতি রয়েছে।
হুম।
আমাদের ইন্ডিয়াতে যে পদ্ধতি ব্যবহার করা হয় সেটা হচ্ছে তোমার দশমিক পদ্ধতি বা ডেসিমাল পদ্ধতি, মানে দশটা ডিজিট ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, যেমন রোমান হরফ দেখো নি, দেখো আরেকটা জিনিস বলো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আমরা দশ লিখি কিভাবে বলো তো? আমরা দশ লিখছি এইভাবে, দেখো
এক্স লিখে।
এই যে আমরা এটা লিখছি, এই যে আমরা দশ লিখছি এইভাবে, কিন্তু রোমান হরফে কি লিখে? এটা লিখে দশ, বুঝতে পারছো?
ক্যাপিটাল এক্স।
ওটা ওদের একটা পদ্ধতি, বোঝা গেল জিনিসটা?
হুম। হুম। হ্যাঁ স্যার, হ্যাঁ।
ঠিক তেমনি দশমিক আর দশমিক পদ্ধতি জিনিসটা আলাদা। তাহলে দশমিক পদ্ধতির ভিত্তি কি? দশমিক পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ। কেন?
হুম।
কারণ এখানে শূন্য থেকে নয় পর্যন্ত দশটা ডিজিট ব্যবহার করা হচ্ছে বলে।
হুম।
দেখো তাহলে সংখ্যা পদ্ধতির ভিত্তি কাকে বলে? তাহলে বলছে যে সংখ্যা পদ্ধতিতে, যে সংখ্যা পদ্ধতিতে যতগুলো আমরা অঙ্ক ব্যবহার করব, যে সংখ্যা পদ্ধতিতে আমরা যতগুলো অঙ্ক ব্যবহার করব, বোঝা গেল? যে সংখ্যা পদ্ধতিতে আমরা যতগুলো ডিজিট বা অঙ্ক ব্যবহার করব তাকে আমরা কি বলবো? সংখ্যা পদ্ধতি। এবার দেখো বাইনারি সিস্টেম। তাহলে বাইনারি মানে কি? বাইনারি সিস্টেমের পদ্ধতি কি বলতো? বাইনারি সিস্টেমের সংখ্যা পদ্ধতির ভিত্তি কি? দুই। মানে দুই মানে কি? দুটো ডিজিট। দুটো ডিজিট ব্যবহার করে এখানে আমরা বাইনারি সিস্টেম করব। কটা ডিজিট? দুটো ডিজিট। কি কি দেখো, এখানে বলছে শূন্য এবং এক। শূন্য এবং এককে ব্যবহার করে আমরা বাইনারি ডিজিট, বোঝা গেল? বাইনারি ডিজিট। যেমন আমি ধরো বললাম পাঁচ, ঠিক আছে? পাঁচকে বাইনারি ডিজিটে কিভাবে প্রকাশ করব বলো? এটা হচ্ছে পাঁচ যখন লিখছি, পাঁচ যখন লিখছি এটা কি হবে? পাঁচ যখন লিখছি এটাকে আমরা বলবো আমাদের ডেসিমাল পদ্ধতি। কিন্তু তাহলে এটা বাইনারি সিস্টেম কি? এত কিছু ডিটেলস জিজ্ঞেস করবে না, এত ডেপথ জিজ্ঞেস করবে না ইন্টারভিউ। ইন্টারভিউ এইগুলো জিজ্ঞেস করবে যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে কটা সংখ্যা থাকে? দুটো। বাইনারি কথার অর্থ কি? দুই।
বুঝতে পেরেছো? তাহলে এই বাইনারি সিস্টেমটা কিভাবে আমরা বের করতে হয়, এটা অনেক নিয়ম আছে। যেমন ধরো দুইয়ের মাথায় কি শূন্য, দুইয়ের মাথায় কি এক, দুইয়ের মাথায় কত দুই, দুইয়ের মাথায় কত দুইয়ের মাথায় দুইয়ের মাথায় ধরো আমি দিলাম তিন, এরকম। দুইয়ের মাথায় শূন্য মানে কত হয় এক, দুইয়ের মাথায় দুই, দুইয়ের মাথায় চার, দুইয়ের মাথায় মানে আট। কোথায় গেল? তাহলে দেখো পাঁচ আমরা কিভাবে পাবো? পাঁচ কার সঙ্গে যোগ করে? এইটার সঙ্গে চার এবং এক যোগ করে পাঁচ পাবো। তাহলে চার এবং এক যোগ করছি বলে চারের জায়গায় এক লিখবো আর একের জায়গায় এক লিখবো আর দুইয়ের জায়গায় শূন্য। তাহলে পাঁচকে আমরা বাইনারি পদ্ধতিতে কি বলবো? একশো এক। দেখো দুটো ডিজিট ব্যবহার করেছি। তাহলে যারা বাইনারি পদ্ধতিতে লেনদেন করে তাদের কাছে একশো এক, তাদের কাছে একশো এক আর আমাদের কাছে পাঁচ কিন্তু সমান। বুঝতে পেরেছো? তাদের কাছে একশো এক আর আমাদের কাছে পাঁচ কিন্তু সমান। এটাকে বলছে বাইনারি মেথড। বাইনারি মেথডে দুটো ডিজিট দিয়ে সংখ্যা প্রকাশ করা হয়। কটা ডিজিট? দুটো ডিজিট। আচ্ছা,
তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ। এখানে তোমরা পাচ্ছ ডেমো ক্লাস, সিচুয়েশনাল বেস প্রশ্ন, ক্লাসের notes, live class, recording class, সমস্ত কিছু। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ছেলে মেয়েদেরকে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল তার বিস্তারিত সমাধান। তো তোমরা যারা আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্সের ভ্যালিডিটি থাকছে ইন্টারভিউ পর্যন্ত। টোটাল কোর্স ফি রয়েছে পাঁচশো টাকা।
তারপর দেখো অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি কি? অক্টাল মানে কত? অক্টাল মানে আট। এটা একটা সংখ্যা পদ্ধতি, বুঝতে পেরেছো? তাহলে এগুলো এক একটা দেশে কিন্তু প্রচলিত থাকতে পারে, বা অন্যান্য সিস্টেম রয়েছে, বিভিন্ন কম্পিউটার সিস্টেম রয়েছে, বিভিন্ন যে আলাদা আলাদা জিনিস প্রোগ্রাম রয়েছে, সেই প্রোগ্রামে ব্যবহার করা হয় এগুলো। অক্টাল সিস্টেমের পদ্ধতি কি? শূন্য থেকে সাত, মানে হচ্ছে শূন্য এক দুই তিন চার পাঁচ, মানে অক্টাল পদ্ধতিতে নয় নাই, বুঝতে পেরেছো? অক্টাল পদ্ধতিতে নয় নাই, আট নাই। তারপরে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলে কি ক্ষেত্রে ব্যবহার করে দেখো, শূন্য থেকে নয় পর্যন্ত তো থাকছেই, আর কি থাকছে? এ থেকে F, A B C D এরকম এফ পর্যন্ত থাকছে। আর হেক্সাডেসিমেলের সংখ্যা কটা? ষোলোটা। শুধু এইটুকু মনে রাখো, হেক্সাডেসিমেলের সংখ্যা কটা রয়েছে? ষোলোটা রয়েছে। আর এখানে কি কি থাকছে? শূন্য থেকে নয় আর এ থেকে এফ। জাস্ট এইটুকু মনে রাখো, এর বাইরে আর তোমাদেরকে জানতে হবে না। যারা কম্পিউটার সফটওয়্যার নিয়ে পড়ে তাদের তাদের ব্যাপার আলাদা।
চলো এগারো নম্বর, এগারো নম্বর দেখো স্থানীয় মান বা প্লেস ভ্যালু কাকে বলে? খুব ভালো প্রশ্ন, বারবার জিজ্ঞাসা করেছে, এই প্রশ্নটা অনেকবার ইন্টারভিউ জিজ্ঞেস করে। স্থানীয় মান বা প্লেস ভ্যালু কাকে বলা হয়? প্রতিটি অঙ্ক যখন কোনো সংখ্যায় একটি স্থান লাভ করে তার জন্য যে মানটি পাই তাকে আমরা কি বলবো? স্থানীয় মান। তাহলে স্থানীয় মান কাকে বলে? স্থানীয় মান বলতে বোঝাচ্ছে প্রতিটি অঙ্ক, প্রতিটি অঙ্ক যখন একটি সংখ্যাতে বসে তখন সে এক কিন্তু একটা মান লাভ করে, তাকে বলছি স্থানীয় মান। যেমন দেখো এই যে বাহান্ন সাতচল্লিশ আমি সংখ্যাটা লিখেছি, এই সংখ্যাটিতে পাঁচের স্থানীয় মান কত? পাঁচ হাজার। কারণ দেখো পাঁচ, তারপরে একটা দুটো তিনটে শূন্য, তাই এটার মান হয়ে গেল পাঁচ হাজার। দুইয়ের স্থানীয় মান কত হবে? দুশো। ক্লিয়ার? তাহলে স্থানীয় মান কাকে বলা হয়? প্রতিটি অঙ্ক যখন কোনো সংখ্যায় একটি স্থান লাভ করে তার জন্য যে মানটি পায় তাকে আমরা বলবো স্থানীয় মান। বলো কে বলছো? আচ্ছা কে বলবে বলো, কি প্রবলেম বলো সমরজিৎ?
স্যার। হ্যাঁ স্যার, বলছিলাম এই স্থানীয় মানে যে প্লেস ভ্যালু যেটা বললেন না একটা কথা, যে প্লেস ভ্যালুটা আমি পাবো কোথা থেকে, মানে একক দশক শতক সহস্র অযুত লক্ষ যে কথাটা বলছি, তো এখানে যে পাঁচ হাজার দুশো সাতচল্লিশ, এই পাঁচের পয়েন্ট যে হাজার, সেই প্লেস ভ্যালুটা আপনি মানে কোথা থেকে আসছে স্যার, এটা একটু বলে দিলে খুব ভালো হতো।
ওকে দেখো আমি ধরো একটা সংখ্যা লিখলাম, ঠিক আছে, পাঁচের ভ্যালু যে আমার পাঁচ হাজার, দেখো এটা কি একক, এটা হচ্ছে দশক, এটা শতক, তাই তো, আর এটা হাজার, তাই পাঁচ হাজার হয়ে গেল। কারণ পাঁচ লিখলাম, পাঁচের পর তো তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, পাঁচ হাজার।
একদম স্যার।
ধরো এখানে আছে দুই চার ছয় আট, এটা এটার দুইয়ের প্লেস ভ্যালু কত হবে? দুই, দুইয়ের পরে তিনটে শূন্য, একটা দুটো তিনটে শূন্য, দু হাজার। ছয়ের পরে একটা শূন্য, বুঝতে পেরেছো?
না, আমার কোশ্চেনটা এটা সেটা নয়, সেটা হচ্ছে স্যার এই যে আমি একক দশক শতক সহস্র অযুত বলছি, এটা আসছে কোথায় থেকে?
আচ্ছা
ওই যে বল- এই যে একটি স্থান লাভ করে বলছেন তো, ওই স্থানটা ওই স্থানটা আমার আসছে কোথা থেকে?
হুম হুম, এই তো এটা একক, এটা তো একক, এটা দশক, এটা শতক, এটা তো হাজার। ভালো করে দেখো পাঁচ তো হাজার ঘরে রয়েছে, আমরা তো একক দশক জানি, এটা একক, এটা দশক, এটা শতক, এটা তো হাজার, হাজার মানে তো পাঁচ হাজার।
না, আমি আপনি আমার কথা বুঝতে পারছেন না। আমি বলছি একটি বাচ্চা ছেলে, তাকে যদি আমি পা- পাঁচ হাজার জিনিসটা কি সেটা আমি তাকে বোঝাবো কি করে? মানে আমি যদি এখান থেকে যদি কোশ্চেনটা করি যে প্রতিটা অঙ্ক যখন কোনো একটি স- আহ, স- কোনো সংখ্যা একটি স্থান লাভ করে, তো পাঁচ হাজার একটা তাদের কাছে ভ্যালুটা কি, মানে একটি বাচ্চা ছেলে বুঝবে কি করে যে পাঁচটি হাজার, এই হাজারটা আমার আসছে কোথা থেকে?
আচ্ছা গুড, দেখো আমরা এককের ভ্যালু কত, আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবো যে যখন আমরা ডান দিক থেকে বাম দিকে যদি যাবো সব কিন্তু দশের মাল্টিপল হবে, প্রত্যেকটা সংখ্যা কি হবে দশের মাল্টিপল, কারণ বাইনারি সিস্টেম, কারণ দশের সরি ডেসিমাল সিস্টেম সব কিন্তু দশের মাল্টিপল। এটা দেখো সব, এটা ভালো করে দেখো, এই যে সংখ্যাটা হচ্ছে, এই সংখ্যাটা আছে মানে একক একক অঙ্ক, একক অঙ্ক এক, এটা থেকে দশ গুণ করো, দেখো এটা একটা সংখ্যা গেছে মানে দশ, আবার এটার সঙ্গে দশ গুণ করো, আবার চলে গেল দশ, এটার সঙ্গে দশ গুণ করলে কত হয় একশো, আবার এটার সঙ্গে যদি দশ গুণ করো, আবার দেখো দেখো এক হাজার হয়ে যাচ্ছে।
একদম স্যার।
এইভাবে এগোবে,
বুঝতে পেরেছি স্যার.
অর্থাৎ দশ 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 করে গুণ হতে হতে যাবে।
Clear sir, thank you sir.
দেখ আচ্ছা বারোটা বারোটা দেখো বলছে প্রকৃত মান বা প্লেস, এটা ভুল হয়েছে, ঠিক আছে।
Thank you sir.
তোমাদের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করার জন্য আমরা নিয়ে এসেছি প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ। এখানে তোমরা পাচ্ছ ডেমো ক্লাস, সিচুয়েশনাল বেস প্রশ্ন, ক্লাসের notes, live class, recording class, সমস্ত কিছু। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোর ছেলে মেয়েদেরকে যে ধরনের প্রশ্ন করা হয়েছিল তার বিস্তারিত সমাধান। তো তোমরা যারা আমাদের ব্যাচ কোর্সে অ্যাডমিশন নিতে চাইছো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের কোর্সের ভ্যালিডিটি থাকছে ইন্টারভিউ পর্যন্ত। টোটাল কোর্স ফি রয়েছে পাঁচশো টাকা।